দাশুড়িয়া ফলের দোকানে আমরা নিউজ পাচ্ছিলাম যে এখানে সিমেন্ট দিয়ে এবং মোটা কাগজ যাতে ফলের সাথে ওজনটা বেড়ে যায় এবং এগুলো এক ধরনের প্রতারণা, সম্পূর্ণ ধোকা দেওয়া। যে ক্রয় করবে তার ক্ষেত্রে যে এখানে দেখতে পাচ্ছেন সিমেন্ট, সিমেন্ট মাটি যে মোটা এবং ওজন, এগুলো ওজন বাড়িয়ে দেয় এবং এগুলোর সাথে সাথে এই যে এরকম প্রত্যেকটা জায়গায় সিমেন্ট দেওয়া, আটার পরিবর্তে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, উদ্দেশ্যটাই অসৎ। এবং এই প্রত্যেকটা জায়গায় দেখেন সিমেন্ট, এগুলো সিমেন্ট ব্যবহার করা হচ্ছে এবং এগুলো সিমেন্ট ব্যবহার করে এর ওজন সুপরিকল্পিত উপায়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে যারা ক্রেতা তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। এবং এটা সরজমিনে আমরা এসে দেখছি এর সত্যতা যে আসলে তারা এগুলো করছে এবং মূল্য তালিকারও তারা কোনো তোয়াক্কা করছে না, না কোনো মূল্য তালিকা, না কোনো ভাউচার, তারা ক্রয় ভাউচারও রাখছে না। এই জন্য এই দুটো প্রতিষ্ঠানকে আমি পাঁচ পাঁচ দশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম এবং এগুলো এখন নষ্ট করবো যাতে এই কাজ আর করতে না পারে। ধন্যবাদ।